SharifOsmanHadi
ভাই, ময়লা পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন।
ঢাকা আট আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী। গতকাল তার নির্বাচনী এলাকা মতিঝিলে ভোটের ক্যাম্পেইন করতে গিয়েছিলেন। কাছে পেয়ে তার নির্বাচনী এলাকার প্রাণপ্রিয় জনগণ তাকে দিল welcome package. তিন বালতি তিন বালতি টয়লেটের ময়লা পানি একেবারে ছাদের উপর থেকে তার মাথায়। কিন্তু তিনি খেপলেন না। তিনি জানেন সুযোগ পেলে ভালোবেসে মানুষ তাকে টয়লেটের পানি দিয়ে অজু গোসল করায় ছাড়বে। তাই তো হাদি ভাই বলেছেন, মারেন ভাই, আরও মারেন। মনে হচ্ছে ভোট নয়, ভাই জীবনে অন্য কিছুর এক্সপিরিয়েন্স করতে এসেছিলেন। ঘটনার পর হাদি ভাই বলেছেন, ঢাকা আট আসনের জনগণ তাকে খুব ভালোবাসে। যদি তাই সত্যি হয় তাহলে বলতে হবে তিন বালতি ঘুয়ের পানি মারাটাও ওনার প্রতি এক রকমের ভালোবাসাই ছিল।
তিনবার মারছে এখানে ময়লা পানি।
তিনবার ময়লা পানি খাওয়ার পর হাদি ভাই আক্ষেপ করে বললেন, বুঝি না আমি একজন প্রার্থী নাকি ময়লার ডাস্টবিন, ওরা আমার উপর ময়লা ছুঁড়ে মারছে কেন? প্রসঙ্গত, ওসমান হাদি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চান। যাই হোক, আগামী নির্বাচন জমে উঠবে। ভোট যদি কমও পড়ে, ঘুয়ের পানি মুতের পানি কম বেশি পড়বেই। যেরকম নেতা সেই রকম আপ্যায়ন, এই আর কি। এই ঘটনার সামারি হলো, বাংলাদেশে রাজনৈতিক মতভেদ ছিল, আছে, থাকবে, কিন্তু বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা উনিশশো একাত্তর এগুলো এমন বিষয় যাকে নিয়ে ভুল তথ্য, অবমাননা বা উস্কানিমূলক মন্তব্য করলে সাধারণ মানুষ খুবই নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়। এই ঘটনা তার প্রতি মানুষের সেই নেতিবাচক একটা প্রতিক্রিয়ারই অংশ ছিল। সামনে যে এদের জন্য আরো কি অপেক্ষা করছে সেটা আল্লাহ ভালো জানে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।